রক্ত জমাট বাঁধার জন্য কোনটির প্রয়োজন নেই? রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজন নেই হরমোনের, বাকি তিনটি প্রয়োজন। ইনসুলিন নিঃসৃত হয় অগ্ন্যাশয় হতে। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় দশ ডিসেম্বর। কোনো প্রোগ্রামের ভুল বের করাকে কি বলে? ডিবাগিং। সূক্ষ্ম সময় মাপার যন্ত্রের নাম কি? সূক্ষ্ম সময় মাপার যন্ত্রের নাম ক্রোনোমিটার। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। কোন সন থেকে ফেসবুক চালু হয়? ফেসবুক চালু হয় কত সালে? ফেসবুক চালু হয় দুই হাজার চার সালে। মিনস্ক কোন দেশের রাজধানী? মিনস্ক হচ্ছে বেলারুশের রাজধানী। বাংলাদেশ প্রাথমিক শিক্ষা আইন কবে পাশ করা হয়? প্রাথমিক শিক্ষা আইন পাশ করা হয় উনিশশো বিরানব্বই সালে। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আলিগড় ভারতের কোন প্রদেশে অবস্থিত? আলিগড় অবস্থিত উত্তরপ্রদেশে। বাংলাদেশের প্রথম নোবেল পুরস্কার পান কে? বাংলাদেশের প্রথম নোবেল পুরস্কার পান ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য কত? ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য পাঁচশো তেতাল্লিশ জন। কোন সংস্থাটির সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বিমস্টেকের সচিবালয় বাংলাদেশে অবস্থিত। টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেটের অধিকারী কে? টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ উইকেটের অধিকারী মুত্তিয়া মুরালীধরন, শ্রীলঙ্কার।
কোন পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের নতুন সদস্য গ্রহণ করা হয়? নিরাপত্তা পদের নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে। ভারত কত সালে প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়? ভারত প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় উনিশশো চৌষট্টি সালে। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? মুসলিমদের মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান আনোয়ার সাদাত। গেটিসবার্গ শহরের সাথে কোন মার্কিন প্রেসিডেন্টের নাম জড়িত? গেটিসবার্গ শহরের সাথে আব্রাহাম লিঙ্কন এর নাম জড়িত। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয়ে যাবার পর প্রবাসী বাংলাদেশ সরকার কোন তারিখে গঠিত হয়? দশই এপ্রিল। বাংলাদেশের প্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্লান্ট কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম আর্সেনিক ট্রিটমেন্ট প্লান্ট অবস্থিত টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। কোন অ্যাসিড মানবদেহে অপেক্ষাকৃত বেশি পরিমাণে আছে? H C one. Bangladesh সরকার প্রধান আইন কর্মকর্তাকে? বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ সমুদ্র তটরেখার দৈর্ঘ্য কত? সাতশো ষোলো কিলোমিটার। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় সদস্য কে ছিলেন? ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় সদস্য ছিলেন দাদাভাই নওরোজি।